নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের এত ছুটির উদ্দেশ্য কি? খুব সুন্দর একটি প্রতিবেদন লিখেছেন, আমরা দেখে নেব। আনন্দবাজার সংবাদ পত্রিকায় এই প্রতিবেদনটি লেখা হয়েছে, রাজ্য সরকারি কর্মীদের এত ছুটির উদ্দেশ্য কি? দেখুন কি বলছে এখানে আনন্দবাজার পত্রিকা, 5/12/2024 তারিখে কিন্তু এই প্রতিবেদনটি লেখা হয়েছে। এত ছুটির উদ্দেশ্য কি? সুকান্ত চৌধুরীর প্রবন্ধ কর্মনাশা হিসাবহীন অত্যন্ত প্রাসঙ্গিক। প্রশ্ন ওঠে, এই পরিমাণ ছুটি কি সরকারি কর্মচারী এবং শিক্ষকরা আশা করে বসে থাকেন? যিনি কাজ করবেন বলে অঙ্গীকার করেছেন, তিনি অর্থের বদলে কি এত ছুটি চাইবেন? তা তো হতে পারে না। তাহলে ডিএর বদলে ছুটির কথা বলে সরকার কিভাবে কর্মচারীর আর্থিক চাহিদা এবং বর্ধিত ছুটিকে এক পংক্তিতে বসাচ্ছে? প্রাবন্ধিক বুঝিয়ে দিয়েছেন, এগুলি প্রশাসনের ব্যর্থতার ফল। এই বক্তব্যে একটু সংযোজন করতে চাই। খেয়াল করলে দেখা যাবে, বাড়তি ছুটি দিলে সরকারের লাভের দিকও আছে। তা হলো সরকারি প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা এবং আকর্ষণকে সমূলে উৎপাটিত করে দেওয়া। ফাঁক গলে শক্ত হচ্ছে বেসরকারি সংস্থার হাত। তাই পুঁজিবাদী শক্তিকে ধীরে ধীরে জায়গা করে দেওয়ার প্রাথমিক পদক্ষেপগুলিকে সরকারি ব্যর্থতা হিসেবে বিবেচনা করলে ভুল হবে না তো? রাজ্য এবং কেন্দ্রের মতাদর্শগত হাজার বিরোধের মাঝেও এই একটি বিষয়ে বড্ড মিল দেখা যাচ্ছে। আজকাল তো দীর্ঘ ছুটির পরেই আবার ছুটির নোটিশ আসছে। কখনো বর্ষায়, কখনো বেশি গরমে বাড়তি ছুটি ভোগ করছে শিক্ষার্থীরা। অথচ সেই একই পরিবেশে বেসরকারি স্কুলগুলি খোলা থাকছে। বাড়তি ছুটিতে মোবাইলে আসক্ত হয়ে পড়ছে বহু ছাত্রছাত্রী। কত নাবালিকার বিবাহ হয়ে যাচ্ছে ছুটি সংস্কৃতির তোড়ে। গত কয়েক বছরে রেল, ব্যাংক, অফিস, স্কুল, কলেজে ছুটির জোয়ার এসেছে। কর্মসংস্থান কমেছে, ফলে ব্যক্তিগত মালিকানাধীন সংস্থা তথা বেসরকারি স্কুলের প্রতি মানুষের আস্থা বাড়ছে। বহু সরকারি স্কুল ছাত্রশূন্য হয়ে বন্ধের মুখে, অথচ তারই পাশে বেসরকারি স্কুল চলছে রমরমিয়ে। মানুষের মনে এই ধারণা বদ্ধমূল হচ্ছে যে সরকারি কর্মচারীরা ফাঁকিবাজ। তাই আমার প্রশ্ন, যাকে প্রশাসনের ব্যর্থতা বলা হচ্ছে, তা কি শুধু ব্যর্থতা নাকি সুপরিকল্পিত ব্যবস্থাপনা, যার মাধ্যমে বেসরকারি উদ্যোগকে অক্সিজেন যোগানো চলছে? দীপায়ন প্রামাণিক এই বিষয়টি লিখেছেন। প্রতিবেদনটি গড়পাড়া, উত্তর 24 পরগনা। ধন্যবাদ দীপায়ন প্রামাণিক মহাশয়কে সুন্দর একটি প্রতিবেদন আনন্দবাজার সংবাদ পত্রিকায় পেশ করার জন্য। ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে।